স্ত্রীর ফেসবুক পোস্টে জনপ্রিয় ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান এবার আলোচনার কেন্দ্রে এসেছেন। স্বামী স্ত্রীর ব্যক্তিগত ফেসবুক পোস্ট কিভাবে রাতারাতি জন্ম দিতে পারে দেশ জুড়ালো সমালোচনা। তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা ফেসবুকে কেন এরকম পোস্ট করলেন আর কেনই বা সেই পোস্ট ডিলিট করে দিয়ে ক্ষমা প্রার্থনা করতে হলো তাকে, সেই সকল বিষয়ই জানবো আমরা আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি একটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুরুটা হয় সারার একটি ফেসবুক পোস্ট থেকে, যেখানে তিনি সরাসরি অভিযোগ করেন যে তার স্বামী এক তরুণীর প্রেমে মজেছেন, যিনি বর্তমানে একজন এয়ার হোস্টেস হিসাবে কর্মরত আছেন। তার সাথেই প্রেমের সম্পর্কে লিপ্ত আছেন আবু ত্বহা মোহাম্মদ আদনান। তিনি আরও দাবি করেন যে তার স্বামী বর্তমানে বিভিন্ন নারী শিক্ষার্থী ও এয়ার হোস্টেসদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন। সারার অভিযোগ অনুযায়ী এই ধরনের সম্পর্কগুলো মূলত গড়ে উঠেছে আবু ত্বহার বিভিন্ন প্রতিষ্ঠানের আয়োজনকৃত নারী পুরুষের মিক্সিং ক্লাস ও প্রোগ্রামের মাধ্যমে। সারার এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই আলোচনার ঝড় ওঠে। আলোচনায় দুই ধরনের মতামত দেখা যায়। অনেকেই এটিকে তাদের একান্ত পারিবারিক বিষয় বলে মন্তব্য করছেন, আবার কেউ কেউ এটিকে উস্তাদ আবু ত্বহার সম্মানহানির উদ্দেশ্যে সাজানো পরিকল্পনা হিসেবে দেখছেন। তো গাইস, এই বিষয়ে আপনি কি মনে করছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো মূল আলোচনার মধ্যেই সাবিকুন নাহার সারা তার মূল ফেসবুক স্ট্যাটাসটি ডিলিট করে দেন। সারার পোস্টটির কিছুক্ষণ পরেই আবু ত্বহা মোহাম্মদ আদনান তার নিজস্ব ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। তিনি জানান যে সকাল নয়টার দিকে তার ব্যক্তিগত মোবাইল ফোনটি চুরি হয়ে যায়। তিনি সতর্ক করে জানান যে তার নাম বা পরিচিত নাম্বার থেকে পাঠানো কোনো বার্তা বা তথ্য বিভ্রান্তিকর হতে পারে। এই পোস্ট দেখে অনেকেই ধারণা করছে যে সারার আগের পোস্টটি হয়তো তার চুরি হওয়া ফোন থেকেই দেওয়া হয়েছে। কিন্তু পূর্বের জটিলতার ঘটনা আরও গোলাতে হতে শুরু করলো যখন আবু ত্বহার স্ত্রী সাবিকুন নাহার সারা তার আগের অবস্থা থেকে সরে এসে ফেসবুকে একটি ক্ষমা প্রার্থীর পোস্ট দেন। এই পোস্টটিতে তিনি লেখেন, কিছু হিংসুক ও বিরোধীদের উদ্দেশ্যে প্রণোদিতভাবে তাকে ভুল তথ্য দিয়েছে। তিনি আবেগপ্রবণ হয়ে তথ্য যাচাই না করেই তার স্বামীকে নিয়ে স্ট্যাটাসটি দিয়েছেন। তিনি আরও বলেন, তার পোস্টের মাধ্যমে আবু ত্বহার সম্মানহানি হয়েছে এবং তিনি এজন্য অত্যন্ত লজ্জিত। এই ধরনের পারিবারিক জটিলতা এই প্রথম নয়। জনপ্রিয় এই ইসলামিক বক্তা দু হাজার একুশ সালেও তীব্র আলোচনার জন্ম দিয়েছিলেন যখন তিনি নিখোঁজ হয়েছিলেন। এক সপ্তাহ পর ফিরে এসে তিনি আত্মগোপনের কারণ হিসেবে ব্যক্তিগত মানসিক অবস্থা ও দ্বিতীয় স্ত্রীর সঙ্গে পারিবারিক সমস্যার কথা উল্লেখ করেছিলেন। কিন্তু এই বিষয়ে তিনি তার কোন এক আলোচনায় বলেছিলেন তাকে আসলে গুম করা হয়েছিল এবং তার উপর নজরদারি করা হয়েছিল।
ইসলামটা সত্যিকার অর্থে কোরআন এবং সুন্নায় আছে, তাহলে আপনার দিকে নজরদারি বাড়ানো হবে, আপনার সেলফোন ট্যাপ করা হবে, আপনার উপর আরো বেশি গোয়েন্দা সংস্থা সক্রিয় থাকবে।
একজন জনপ্রিয় ধার্মিক ব্যক্তিত্বের ব্যক্তিগত জীবনের টানাপোড়েন কিভাবে একটি সামাজিক ইস্যু হয়ে দাঁড়ালো তা আপনারা দেখলেন। স্ত্রীর অভিযোগ, স্বামীর পাল্টা দাবি এবং অবশেষে স্ত্রীর ক্ষমা, এই ত্রিমুখী ঘটনা আবু ত্বহা মোহাম্মদ আদনানের অনুসারী এবং সাধারণ মানুষের উভয়ই এখন পরিস্থিতি নীরবভাবে পর্যবেক্ষণ করছেন। কিন্তু এই বিতর্কের শেষ কোথায়? আর আবু ত্বহা আদনান এই বিষয়ে কোনো বক্তব্য রাখেন কিনা সেই দিকেই সকলের নজর। ধার্মিক বক্তাদের ব্যক্তিগত জীবনের স্বচ্ছতা এবং তাদের ভক্ত উভয়ই সাধারণ মানুষের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আবু ত্বহা আদনান ও তার স্ত্রীর পোস্ট এই বিষয়ে পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।